আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2024-25 সেশনে আমাদের কিন্তু অনেকগুলো নোটিশ কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। আমরা সবগুলো ডিটেল জানবো। প্রথম যেটা ছিল সেটা হলো দ্বিতীয়বার ভর্তির সুযোগ দিচ্ছে, সেটা হলো দুইটা ক্ষেত্রে কিন্তু এই সুযোগটা দিচ্ছে এবং তাদের সরাসরি গিয়ে যোগাযোগ করতে বলছে অথবা তারা কিন্তু মেইল পাঠিয়েও কনফার্ম করতে বলছে। এটা হলো দ্বিতীয়বার ভর্তির সুযোগ যাদেরকে দেওয়া হয়েছে তাদের জন্য। এরপরে আমাদের মাইগ্রেশনের ফলাফল দেওয়া হয়েছে, তারপরে মাইগ্রেশন বন্ধের ডেট দেওয়া হয়েছে এবং সর্বশেষ আসন আমাদের কত খালি হয়েছে এবং পঞ্চম মেরিটে আমাদের আসন আমরা বিশ্লেষণ করে দেখব। তো প্রথমে আমরা একটু দেখি যে দ্বিতীয়বার ভর্তির সুযোগ দিয়ে যে নোটিশটা প্রকাশ করা হয়েছে, এটা এখনো অনেকে হয়তো বুঝতেছে না বিস্তারিত। এটা আসল কথা যেটা বলছে সেটা হলো সাবজেক্ট চয়েস, অর্থাৎ আমাদের যা আমরা জানি চতুর্থ মেরিটে কিন্তু আমাদের, যেমন ধরে নিলাম একটা এই ইউনিটের কথা বলি, এ শিফটে 257, এ টুতে 256, তারপর এ থ্রিতে 247। এখন কোনো স্টুডেন্ট যদি তার মেরিট পজিশন যদি এই ইউনিটের প্রথম শিফটে 257-র ভিতরে তার রুল আছে, কিন্তু সে ভুলবশত সাবজেক্ট চয়েস দেয় নাই, এখন আসন খালি সাপেক্ষে যে শিফটে আসন আছে সে চাইলে ওই শিফটে ভর্তি হওয়ার জন্য তাকে দ্বিতীয়বার একটা সুযোগ দেওয়া হয়েছে। তার জন্য সে গিয়ে সরাসরি ইউনিভার্সিটিতে গিয়ে সরাসরি কথা বলে কনফার্ম করবে হ্যাঁ আমি ভর্তি হতে ইচ্ছুক, অথবা সরাসরি একটা মেল পাঠাতে পারবে যে admission@hstu.ac.bd, এটা ওয়েবসাইট না, এটা হলো মেল, ইমেল। এই ঠিকানায় মেল পাঠালেও তাহলে কিন্তু ওনারা কনফার্ম করতে পারবে যে হ্যাঁ ভর্তি হইতে ইচ্ছুক। অর্থাৎ শুধুমাত্র যারা সাবজেক্ট চয়েস দেয় নাই ভুলবশত, তাহলে সেক্ষেত্রে এখন তার সুযোগ আছে দ্বিতীয়বার ভর্তির জন্য। সেক্ষেত্রে অবশ্যই কনফার্ম করতে হবে দুটো ওয়েতে বলে দিলি, একটা হলো একটু আগে বলে দিচ্ছি, সেটা হলো একটা হলো ইউনিভার্সিটি গিয়ে যোগাযোগ, আর একটা হলো মেইলের মাধ্যমে। সেটা অবশ্যই মেল পাঠাতে হবে 13 জুলাই বিকাল 4টার মধ্যে এবং যোগাযোগও সেম 13 জুলাইয়ের ভিতরে কিন্তু অবশ্যই ইউনিভার্সিটিতে গিয়ে কনফার্ম করতে হবে। এরপর দ্বিতীয় নিয়ম যেটা, সেটা হলো পেমেন্ট। এই পর্যন্ত একেবারে ধরে নিলাম বি ইউনিটে 412, সি ইউনিটে 200, এটা আসন খালি নেই, ডি ইউনিটে 236 পর্যন্ত। এর ভিতরে যদি কেউ টাকা পেমেন্ট করছে কিন্তু কোনো কারণে সে কাগজপত্র জমা দিতে পারে নাই, যার কারণে তার ভর্তি বাতিল হয়ে আসন শূন্য হয়েছে, এই ক্ষেত্রেও যদি কোনো স্টুডেন্ট থেকে থাকে এবং এই যে যেই যে যে ইউনিটে বা যে যে শিফটে তার আসন খালি সাপেক্ষে যে অথবা আসন খালি থাক বা না থাক, তারপরে সে অবশ্যই যোগাযোগ করা ভালো হবে। এটা আরেকটা মানে ভালো একটা অপশন, যেহেতু তার আসনটা বাতিল হয়ে গেছে, সে টাকা পেমেন্ট করছে কিন্তু কোনো কারণে ডকুমেন্ট জমা দিতে পারে নাই, তাহলে সেক্ষেত্রে এখন যদি সে ইউনিভার্সিটিতে গিয়ে সরাসরি যোগাযোগ করে অথবা মেল পাঠায় কনফার্ম করে, তাহলে সেক্ষেত্রে তার দ্বিতীয়বার ভর্তির সুযোগ অপশনটা থাকবে। এই হলো আমাদের এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো আমাদের এই যে চতুর্থ মেরিটে যারা ভর্তি হয়েছে, এই ভর্তি হওয়ার পর তাদের কিন্তু আবার যেহেতু আগে পরে আমাদের অনেক কিছু আসন বাতিল করা হয়েছে, অনেক অর্থাৎ অনেকে ভর্তি বাতিল করে চলে গেছে, তাদের জন্য মেরিট আবার আমাদের চেঞ্জ হয়েছে মাইগ্রেশন। সেক্ষেত্রে চতুর্থ নম্বর যে মাইগ্রেশন, এটার ফলাফল আজকে প্রকাশ করা হয়েছে এবং সেই ফলাফলটা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখা যাবে। আমাদের মাইগ্রেশন এখন যাদের মাইগ্রেশন হয়েছে তারা যদি কেউ মাইগ্রেশন অফ করতে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই 13 জুলাইয়ের ভিতরে এবং সেটা রাত 11টা 59-এর ভিতরেই করতে হবে। এরপর আমাদের এই যে সর্বশেষ যে আমাদের চতুর্থ মেরিটে ভর্তি ছিল, এই চতুর্থ মেরিটে ভর্তির পর যে আসনগুলা খালি আছে সেই আসনগুলো আমরা যদি একটু দেখি। এখানে আরেকটা কথা, একটা হলো ইমেল, আর একটা আমি ওয়েবসাইট দিছি, সেটা হলো মাইগ্রেশন অফের জন্য বা মাইগ্রেশনের ফলাফল দেখার জন্য কিন্তু এই ওয়েবসাইটে ঢুকে কাজ করতে পারবে, সেটা হলো www.admission.hstu.ac.bd। এটাতে লগ ইন করে এরপরে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা আমাদের মাইগ্রেশন অফ অন বা মাইগ্রেশনের ফলাফল দেখতে পারবো। এরপর আমাদের আমরা যদি একটু এই ইউনিটটা দেখি, তাহলে এই ইউনিটে কিন্তু আমাদের সর্বশেষ মেধা কোন পর্যন্ত গেছে, সর্বশেষ মেধা কিন্তু এই ইউনিটে 257 পর্যন্ত গেছে, এখন একটা আসন খালি আছে। A2-তে শিফটে 256, A3-তে 247 পর্যন্ত আসন গেছে আমাদের মেরিট এবং 60টা আসন এখনো খালি আছে। আর বি ইউনিটের ক্ষেত্রে আমাদের কিন্তু সর্বশেষ মেরিট 412, এখানে 455, আর বি3-তে 437 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবং এখনো কিন্তু আমাদের আসন খালি আছে, এখানে 3টা, এখানে 10টা, এখানে একটা। এবং সি ইউনিটে কিন্তু আমাদের বিজনেসে কিন্তু 231 পর্যন্ত গেছে, সায়েন্স এবং হিউম্যানিটিসের জন্য যেটা সেটাতে 189 পর্যন্ত গেছে, আমাদের আর আসন খালি নেই। আর ডি ইউনিটের ক্ষেত্রে D1-এ 236 পর্যন্ত গেছে, একটা 60টা আসন এখনো খালি আছে। D2-তে হিউম্যানিটিসের 63 পর্যন্ত গেছে, এখনো একটা খালি আছে। D2-তে সায়েন্স এবং বিজনেস 152 পর্যন্ত গেছে, আমাদের এখনো 60টা আসন খালি আছে। আর আর্কিটেকচারে তো আগে বলছিলাম 55 পর্যন্ত গেছে, আর কোনো আসন খালি হয়নি। যদি কেউ ভর্তি বাতিল করে তাহলে সেই ক্ষেত্রে যে আসন খালি হবে, এর আগে আসন খালি হওয়ার কোনো সুযোগ নাই। এই ছিল আমাদের আজকে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফলাফল অবস্থা ভর্তির। তো এরপরে কোনো আপডেট আসলে আমরা সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পঞ্চম মেরিটও কিন্তু এরপরে খুব শীঘ্রই প্রকাশ করবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।